আমার প্রথমবার ডিভোর্স হয়েছে সন্তান হয়নি বলে, আর দ্বিতীয়বার ডিভোর্স হলো সন্তান হয়েছে বলে। আমার ভাগ্য এমন না হলেও পারত। বিয়ের এগারো বছর পরও আমার কোনো সন্তান হয়নি দেখে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করানোর পরামর্শ করা হলো। সমস্যাটা আমারই। ডক্টর বলেছে সন্তান নিতে আমি সক্ষম নই। এটা শুনে আমার পরিবারের সবাই ভয় পেয়ে গেলেন। আমি হচ্ছি তাদের সবচেয়ে আদরের ছোট মেয়ে। আমার প্রতিটি দিনই ছিল বাগানের ফুটন্ত গোলাপের মতো। পনেরো পেরোতেই আমাকে বিয়ে দেওয়া হয়। আমার শ্বশুর শাশুড়ি ননদ ননাস সবাই ভীষণ ভালো মনের মানুষ। আমার স্বামীকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দিয়েছেন আমারই বাবা। সত্যি বিষয়টা খুবই অদ্ভুত। বাবা আমার মাথায় স্নেহের হাত বুলিয়ে বললেন, দেখো মা, আমরা প্রার্থনা করি তুমি যেন মনে প্রশান্তি পাও। সৃষ্টিকর্তা তোমাকে আজ পরীক্ষায় সম্মুখীন করেছেন, তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমার স্বামী পরিবারের একমাত্র ছেলে, তার বংশেরও একটা দিক আছে, তারও উত্তরসূরির প্রয়োজন। তুমি কি চাও তোমার প্রাণপ্রিয় স্বামীর ইচ্ছে অপূর্ণ রাখতে? উত্তরে আমি ফ্যাকাশে দৃষ্টিতে হেসে বললাম, বাবা, আমি মোটেও ওনার দ্বিতীয় বিয়ে নিয়ে দুঃখিত নই, কিন্তু আমিও যে মাতৃত্বের আনন্দ উপভোগ করতে পারছি না। প্রতিটি মেয়ের স্বপ্ন তার নিজের একটি সন্তান হবে, তার সাথে বেড়ে উঠবে, তাকে আদর করবে, আগলে রাখবে। আমি কেন পাচ্ছি না বাবা? আমার এই প্রশ্নে বাবা নিশ্চুপ হয়ে রইলেন। আমি জানি যদি দ্বিতীয় বিয়েতে অমত করি তাহলে তারা আমাকে ছেড়ে দেবে। আমার বাবা কখনোই চান না আমি এই সংসার ত্যাগ করি, কারণ তার সমাজের ভয় ছিল। তাছাড়া আমি নিজেও তা কখনোই চাইনি। বুকের মধ্যে পাথর চেপে মেনে নিলাম। আমার সতীন এলো। বিয়ে তিন মাসের মাথায় জানা গেল যে সন্তান সম্ভবা। শুরু হলো তার যত্ন আত্মি। সতীনের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। পুরো প্রেগনেন্সিতে তাকে আমি কোনো কাজ করতে দেইনি, একদম নিজের মতো করে খেয়াল রাখতাম। আমার মনে হতো তার নয় যেন আমারই সন্তান পৃথিবীতে আসতে চলেছে। কয়েক মাস পর ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম হয়। জন্মের সময় আমি উৎকুশ নয়নে দরজার সামনেই ছিলাম। নার্স এলো বাবুটাকে কোলে নিয়ে। আমার শাশুড়ি চটজলদি করে কোলে নিয়ে নিলেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, বৌমা, তুমি বরং কয়েকদিন বাপের বাড়ি বেরিয়ে এসো। কথাটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি বুঝলাম আমার দিন ফুরিয়ে আসতে চলেছে। ভয়, আতঙ্ক, এক বুক হতাশা নিয়ে বাড়ি চলে এলাম। দশ দিন পর আমার শাশুড়ি ফোন করে আবার আসতে বললেন। এই দশ দিন কেউ একবারও কল করেনি, এমনকি আমার স্বামীও নয়। এক সপ্তাহ থাকার পর বুঝতে পারলাম এখানে আমার অবস্থান হচ্ছে আস্তাকুরের মতো। আমি বাচ্চাটাকে ছুতে পারি না, আদর করতে পারি না। আমি বন্দা, অশুভ। আমার ছোঁয়ায় নাকি ওর ক্ষতি হবে। বাবুটার দিকে আমি চাতক পাখির ন্যায় চেয়ে থাকতাম, কিন্তু একবারও কেউ তাকে আমার কোলে দেয়নি। মেয়ে হওয়ার পর সতীনও কেমন জানি পরিবর্তন হয়ে গেল। আমার সাথে তেমন একটা কথা বলতো না, আমার কথা বলাটাও সহ্য করতে পারতো না। একসময় আমিও নিশ্চুপ হয়ে সমস্ত কাজ একাই করে নিতাম। তিন মাস পর একদিন হঠাৎ করে আমার সতীন আমার দিকে একটি কাগজ বাড়িয়ে দিল। আমি জানি এটা কি, আমি তো এরই অপেক্ষা করছি। আমার জন্য যে তাদের সমস্যা হচ্ছে তাও অনেক আগে বুঝেছি, তবুও বিশ্বাস হচ্ছিল না যে মানুষটার একটু সংস্পর্শে থাকার জন্য এতটা ত্যাগ করলাম, সে মানুষটা কিনা আজ আমাকেই ছেড়ে দিচ্ছে। আমার সতীন বলেছিল হয়তো সে থাকবে নয়তো আমি। এটা শুনে স্বামী ও শাশুড়ি ভয় পেয়ে গেল। সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল। বাড়ি ছাড়ার সময় কোথাও প্রাক্তন স্বামীকে দেখতে পেলাম না। আমি সতীনের দিকে স্থির চোখে তাকিয়ে স্বাভাবিক স্বরে বললাম, মেয়েটাকে একবার কি আমার কোলে দেবে? সে কি জানি ভাবলো, তারপর আমার কাছে দিল। আমি তাকে শক্ত করে ধরে আদর করলাম, তার মাথায় হাত বুলিয়ে তার সুন্দর জীবনে প্রার্থনা করলাম। আমার বাবা দরজার সামনে নত মুখে দাঁড়িয়েছিলেন। আমার হাত চেপে ধরে বেরিয়ে এলেন। বাবা জানালেন চাইলে তিনি সবটার জন্য মামলা করবেন। আমি বারণ করলাম, যার মনে আমি নেই তার ঘরে ওঠারও কোনো প্রয়োজন নেই। আমার অনুপস্থিতিতে তারা ভালো থাকবে, তবে তাই থাকুক।
স্বার্থে আঘাত লাগলে যারা পরিবর্তন হয়ে যায় তাদের সাথে জীবন জড়িয়ে বাকিটা দিনগুলো খারাপ করার কোনো মানে হয় না। ডিভোর্সের পর জীবন আরো অতিষ্ঠ হয়ে উঠল। প্রতিদিন কেউ না কেউ কথা শোনাতো, কেউ বা সমবেদনার ভঙ্গিতে খোঁচা দিত। আমি সব বুঝেও চুপ থাকতাম। এই পুরোটা সময় আমার বাবা আমাকে সাহায্য করেছে। যে আমায় কষ্ট দিত তার প্রতিবাদ করতেন। বাবা বোঝাতেন, দেখো মা, সমাজ আমাদেরকে খাওয়ায় না, তিন বেলা না খেয়ে থাকলে কেউ খোঁজও নিবে না। তুমি এদের কথা ভেঙে পড়ো না, সৃষ্টিকর্তার দয়ায় আমি তোমাকে খাওয়াচ্ছি, আমারই সন্তান তুমি, আর কারো কথা কানে নিও না। বাবা এগুলো বললো, আমি তো জানি সমাজ কি, যত সহজে বলা যায় তত সহজে মেনে নেওয়া যায় না। লোকেরা আমার বাবাকে পর্যন্ত খোঁচাতো। একই সমাজে থেকে কিভাবে লোকদের কথা এড়িয়ে চলা যায়। আমার বিয়ের প্রস্তাব আসতে লাগলো। যাদের স্ত্রী সন্তান রেখে মারা গেছে বা ডিভোর্স হয়ে গেছে এমন, তারা বন্দা জেনে আসতো এবং তাদের প্রয়োজন ছিল বাচ্চা হবে না এমন মহিলার। আমি বিয়েতে রাজি ছিলাম না, নতুন করে জীবন শুরু করার ইচ্ছা আমার ছিল না। কিন্তু বাবার মুখের দিকে তাকিয়ে খুব অসহায় লাগতো। যদিও কেউ কখনো আমার বিয়ের জন্য চাপ সৃষ্টি করেনি, তবু আমি বুঝি আমার জন্য তাদের বাইরের জগৎ অসাড় হয়ে আসছে। অবশেষে এক বিয়ে রাজি হয়ে গেলাম। বিয়ের আগেই তারা পুরোপুরি নিশ্চিত হলো বাচ্চা না হওয়ার। তাদের শর্ত ছিল বাচ্চা নেওয়া যাবে না। যে ব্যক্তির সাথে আমার বিয়ে হয় তার স্ত্রী পাঁচটি সন্তান রেখে মারা গেছেন। বাচ্চাগুলো ছিল ভীষণ আদরের। বিয়ের পর আমার শাশুড়ি বললেন, আজ থেকে এরা তোমারই সন্তান, এদের ছাড়া আর কাউকে চিন্তা করতে পারবে না। আমার স্বামীও তাই বললেন। মেনে নিলাম সব। দিনগুলো ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ ছয় মাসের মাথায় বুঝতে পারলাম আমি কনসিভ করেছি। ব্যাপারটা আমার জন্য যেমন অত্যাধিক খুশির বিষয়, তেমন এক আতঙ্ক। চাপা খুশি নিজের মধ্যে রাখতে পারছিলাম না। আবার সংসার হারানোর বড্ড ভয় আঁকড়ে ধরলো। আমার শাশুড়ি ব্যাপারটা বুঝতে পেরে সাথে সাথে অ্যাবর্শনের কথা বললেন। স্বামীও চাপ সৃষ্টি করলেন। তাদের যুক্তি ছিল আমার নিজের বাচ্চা হয়ে গেলে সৎ সন্তানকে ভালোবাসবো না, তাদের যত্ন নিব না। আমি তাদের পায়ে ধরলাম, বাচ্চাকে আমার পৃথিবীতে আসতে দিন, কোনোদিন কাউকে দুচোখ করবো না। তারা আমার কথা শুনলো না। ডিভোর্সের ভয় দেখিয়ে অ্যাবর্শন করিয়ে নিল। শাশুড়ি আমাকে বাড়িতে পাঠিয়ে দিয়ে কথা দিলেন দুই তিন বছর পর আমি বাচ্চা নিতে পারবো। আমি বোকার মতো তা বিশ্বাস করে নিলাম। কয়েকদিন পর ডিভোর্স লেটার পেয়ে গেলাম। তাদের ভয় ছিল হয়তো আমি কোনোভাবে আবার কনসিভ করে তাদের থেকে দূরে থাকতে পারি। আমার দ্বিতীয় সংসারও শেষ। যতটা শক্তি অনুপ্রেরণা নিয়ে নতুনভাবে জীবন সূচনা তৈরি করেছিলাম, ঠিক ততটাই হতাশা, স্বপ্নভঙ্গ, হারানোর তীব্র যন্ত্রণা নিয়ে ভেঙে পড়লাম। এবার আর আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার জন্য বাবা বেঁচে থাকলেন না। সে সময় বাবা আমারই ব্যাপার নিয়ে ভীষণভাবে মুষড়ে গেলেন। তার ঘোলাটে চোখ ও শুষ্ক ঠোঁটে পুনরায় আমার গড়ে উঠতে বললেন না, বরং নিজে চিরদিনের জন্য পৃথিবী ছেড়ে চলে গেলেন। কি অদ্ভুত ভাগ্য আমার, কেন এভাবে সুখ এসেও ধরা দিল না? কেনই বা দুঃখের সমুদ্রে একটু সুখ হাতছানি দিয়ে থাকলো না? আমি তো সবটাই মেনে নিয়েছিলাম, এই মেনে নেওয়াটা কি আমার দোষের ছিল? জীবন যাচ্ছে আমার এভাবেই, জানি না কতকাল আর এমন কাটবে। এটি ছিল একটি আপুর জীবনের বাস্তব ঘটনা, যার সাথে আমার জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ সবাইকে।